দিয়ে তোমার TSR লাগাইতাম কালকে 200 TSR ইয়ে করে।
ইয়ের নামে, চিত্রহারের নামে বা জুয়ার নামে যে সমস্ত করা হবে, আর অনুমোদন ছাড়া, পারমিশন ছাড়া প্রশাসনের যারাই বিভিন্ন ধরনের মেলার সামগ্রী আনে, সেগুলো আমরা এবার করতে দেব না, বন্ধ করে দেব। মেলা কমিটিকে তার সাবস্ক্রিপশন দিয়ে, কারণ মেলা কমিটির নিজস্ব কোনো ফান্ড নেই, গতবারেরও আমাদের কিছু বাকি রয়ে গেছে, তো সেই কারণে যারাই আসবে তাদেরকে একটা নির্দিষ্ট অঙ্ক দেওয়া হয়। এবারও আমরা বাড়াইনি, আগের মতোই রেখেছি। স্কাউটস অ্যান্ড গাইডসরা থাকে, তাদের খাবার দিতে হয়। এছাড়া যারা অন্যান্য যারা আসেন তাদেরকে খাবার ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা করতে হয়, শিল্পীদের করতে হয়, স্কাউটস অ্যান্ড গাইডসকে একটা অর্থ সাহায্য করতে হয়। সবটাই যাতে আমরা সুশৃঙ্খলভাবে করতে পারি সেদিকে সবার দৃষ্টি রাখতে হবে। কাজে আপনাদের সহযোগিতায় ওইখানে একটা আমরা কালচারাল অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে কিছু কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ করা হয় এলাকার যারা মানে অর্থনৈতিকভাবে অভাবী মানুষ তাদের মধ্যে। এটা একটা মেলা আলাদাভাবে একটা করে অ্যারেঞ্জমেন্ট। এবারও সেগুলো সবটাই থাকবে। তো আশা করি সবার প্রচেষ্টায় ওই দিনটা খুব সুন্দর এবং সার্থক হয়ে উঠবে।
মেলাটা কি একদিনই হবে?
প্র্যাকটিক্যালি মেলাটা একদিনের হলেও প্রায় দুদিন হয়ে যায় গড়িয়ে, কারণ ধরুন অনেক টাকা খরচ করে এরা আসে পসরা নিয়ে, আর একটা আশা থাকে এখান থেকে কিছু মানে আর্থিকভাবে তারা উপকৃত হবে। তো গুটাতে গুটাতে পরের দিন সন্ধ্যায় বলি আমরা, কিন্তু তারপরেও হয়ে যায়, রাত্রি হয়ে যায়, কিছুটা রাত্রি হয়ে যায়। তো সবাইকে আমরা অনুরোধ করেছি, আরক্ষা দপ্তরও যতক্ষণ মেলাটা থাকবে ততক্ষণ যাতে সবার দৃষ্টি থাকে সেদিকে। কারণ আপনার 27 তারিখ আমাদের পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা স্কুলের, তো সেই কারণে 26 তারিখই আমাদের এটা ক্লিন টিন করে দিতে হবে বিকেলের মধ্যে। তো এরপরে তো আরক্ষা দপ্তর আর থাকবে না সেদিন রাত্রে, ওই সন্ধ্যার পরটা পর্যন্ত থাকবে। তারপরে বাকিটা মেলা কমিটি যতটুকু পারে চালিয়ে।